অ্যাকচুয়ালি আপনারা তো ভাগ্য বিচার করতে যারা আসেন, তারা কুষ্টি বিচার দেখাতে আসেন, হাত দেখাতে আসেন, কপাল দেখে, কেউ আবার চোখের কর্নিয়া দেখে বলে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আমার এটা নিজের আবিষ্কার, পায়ের গঠন, পায়ের তলার রেখা, যেমন পায়ের এইটা গঠন, এবং পাটাকে উল্টে দিলে ওর তলার মধ্যে রেখা আছে, নখ আছে, পায়ের এই যে দূরত্বগুলো, আঙুলের দূরত্ব, এবং দেখবেন অনেকের পা এখানে যেমন ক্রমশ উঁচু হয়ে যাচ্ছে, আবার দেখবেন অনেকের এইরকম ধরনের উঁচু হয় না, আবার নিচের দিকে অনেকের দেখবেন বিভিন্ন রকমের, কারোর নিচের মাঝখানের অংশ গর্ত বেশি, কারোর মাংস লোক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ,
অর্থাৎ পাটা একটা অদ্ভুত ব্যাপার যে যত রকম মানুষ তত রকমের পায়ের গঠন হয়।
হ্যাঁ, ওকে,
এই গঠনটা ঠিক আর্টিস্টিক ভাবে এটাকে দেখে বিচার করা যায় ভাগ্যকে,
হ্যাঁ, আচ্ছা, মানে পা দেখেও তাহলে ভাগ্য বিচার সম্ভব তাহলে?
এবং টু the pin point, এমনকি সব কিছু জিনিস টাইম এবং ডেট মিলিয়ে দেওয়া যায়, কোন সময় কি হতে পারে।
আচ্ছা, আচ্ছা।